মেয়েরা ভাঙে কিন্তু হার মানে না। যাকে একসময় সবচেয়ে বেশি ভালোবাসতো এখন তার নামটাও উচ্চারণ করে না। যে মেয়েটা একসময় খুব নরম ছিল এখন সময় তাকে কঠিন করে তুলেছে। প্রতারণা তাকে শেষ করেনি, বরং শক্ত করে দিয়েছে। সে শিখেছে ভালোবাসা চাইলে পাওয়া যায় না, প্রাপ্য হতে হয়। যে মেয়েটা একসময় কান্না লুকাতো এখন সে হাসি লুকায়। সময়ের সাথে সাথে সে বুঝেছে নিজের শান্তি সবচেয়ে মূল্যবান। কেউ ফিরে না এলে কেঁদো না, হয়তো ওর জায়গা তোমার জীবনে ছিল না। ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, কখনো কখনো ছেড়ে দেওয়াও। সে শিখিয়ে দিয়েছে দূরত্ব এক ধরনের ভালোবাসা। মেয়েরা চুপ থাকে মানে তারা দুর্বল না, তারা ক্লান্ত। প্রতিবার ভাঙার পরও তারা ভালোবাসতে ভয় পায় না। যার চোখে একসময় স্বপ্ন ছিল, আজ সেখানে শুধু বাস্তবতা। মেয়েরা ভেতরে ভেতরে কাঁদে কিন্তু বাইরে থেকে হাসে। ভালোবাসা হারালে পৃথিবী থেমে যায় না, জীবন চলতে থাকে। একদিন যে মানুষটা সব ছিল আজ সে কেবল একটা স্মৃতি। যে চলে গেছে তার জন্য নয়, নিজের জন্য বাঁচো। সময় সবর ক্ষত সারিয়ে দেয়, শুধু দাগটা থেকে যায়। মেয়েরা অনেক কিছু ভুলে যায় কিন্তু অবহেলা কখনো ভোলে না। সে ভালো ছিল তাই হারিয়ে গেছে, খারাপ হলে হয়তো থাকতো। ভালোবাসা শেখায় কিন্তু একই সাথে কষ্টও দেয়। যে মেয়েটি একসময় খুব সহজ ছিল আজ সে দূরত্ব শিখে নিয়েছে। বিশ্বাস একবার ভাঙলে সম্পর্ক আর আগের মতো হয় না। মেয়েরা কাঁদে না দুর্বল বলে, কাঁদে কারণ সে অনুভব করে। হারিয়ে গিয়েছে সে নিজের নতুন রূপ খুঁজে পেয়েছে। যে মানুষটা একসময় স্বপ্ন ছিল এখন সে শিক্ষা। ভালোবাসা সবসময় সুখ দেয় না, কখনো কখনো শক্তি দেয়। মেয়েরা ভালোবাসে নিঃস্বার্থভাবে কিন্তু ভুলে যায় ধীরে ধীরে। সম্পর্ক টিকিয়ে রাখতে একা চেষ্টা করলে হয় না। প্রতিটা মেয়ে একদিন বুঝে যায় কিছু ভালোবাসা কেবল কষ্ট দেয়। মেয়ে তখনই বদলায় যখন তাকে বদলাতে বাধ্য করা হয়। একসময় যে কণ্ঠে শান্তি ছিল আর সেটাই অচেনা লাগে। সে ভাঙলেও ভেতরে ভেতরে গড়ে উঠেছে। নিজের মূল্য বোঝা শিখলে কেউ তোমাকে সহজে ভাঙতে পারবে না। মেয়েরা কষ্ট পায় কিন্তু নিজের স্বপ্ন ছাড়ে না। একদিন তুমি নিজের উপর গর্বিত করবে, কারণ তুমি হাল ছাড়ো না। যে মানুষ তোমাকে কষ্ট দিয়েছে সেই তোমার শক্তি হওয়ার কারণ। মেয়েরা ভালোবাসা চায় কিন্তু এখন তারা সম্মানকে বেশি গুরুত্ব দেয়। সময়ের সাথে সে বুঝেছে একাকিত্ব শান্তি দেয়। যে মেয়ে একসময় কারোর জন্য ভেঙে পড়েছিল আর সে নিজের জন্য বাঁচে। ভালোবাসা ভুল পথে গেলে নিস্তব্ধে সরে আসায় জ্ঞান। সে এখন জানে আসল সুখ বাইরে না, ভেতরে।
মেয়েরা কষ্টে চুপ থাকে, কারণ তারা জানে সময় উত্তর দেবে। কিছু হারানো মানে শেষ না, নতুন শুরু। যে চলে গেছে তাকে থামিও না, ভালোবাসা কখনো জোর করে হয় না। মেয়েরা একসময় বুঝে যায়, যে মানুষ ভালোবাসে সে কখনো আঘাত দেয় না। আজ সে ভেতরে ভেতরে শক্ত, কারণ সে জানে কে তার জন্য নয়। নিজের মতন বাঁচায় সবচেয়ে বড় মুক্তি। সে হয়তো হারিয়েছে কাউকে, কিন্তু ফিরে পেয়েছে নিজেকে। মেয়েরা পড়ে, কাঁদে, ভাঙে, কিন্তু শেষ পর্যন্ত উঠে দাঁড়ায়, আগের চেয়ে অনেক সুন্দর হয়।